মাদ্রাসার মধ্যে জঙ্গি পয়দা হয়, মাদ্রাসার মধ্যে আল্লাহর ওলি পয়দা হয়, জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে ইমাম পয়দা হয়, মাদ্রাসার মধ্যে খতিব পয়দা হয়, মাদ্রাসার মধ্যে পীর পয়দা হয়। বলে হুজুর পীর পয়দা হয়, মাদ্রাসায় তো পীর যায় না। আরে পীর পীরগিরি করতে গেলেও তো কোরআন শরীফ পড়া লাগবে। তাহলে কোরআন শরীফ পড়তে গেলে আপনি যাবেন কোথায়? মাদ্রাসা পীর বানানোর ফ্যাক্টরি, মারহাবা বলেন, ওলি বানানোর ফ্যাক্টরি, খতিব ইমাম বানানোর ফ্যাক্টরি রে, মাদ্রাসায় জান্নাতের প্যাসেঞ্জার বানানো ফ্যাক্টরি। আল্লাহ রসুল মদিনায় দাঁড়িয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শিখায়, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও না। নবীজি বলতেছেন আলেমদের পক্ষে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা তো সবার মুখস্থই হয়ে গেছে, কিন্তু মুখস্থ পড়েন ঠিকই, পড়ার পরেও কয় মোল্লার দৌড়। তাহলে তোমার তফসির করে কি লাভ হলো?